আজকে আপনাদের বলবো অ্যাঞ্জেল নাম্বারস। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে যে অ্যাঞ্জেল নাম্বারস কি হয়, কীভাবে আমাদের জীবনে এগুলো কাজে আসে, অথবা এরা আমাদের কি বলতে চায়, সেই বিষয়ে আপনাদেরকে ভেঙে বলবো যে কি অ্যাঞ্জেল নাম্বারস কি। আপনারা ইউটিউবে, সোশ্যাল media তে, ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে অনেক জায়গায় দেখে থাকবেন যে সব জায়গাতে এখন আলোচনা হচ্ছে অ্যাঞ্জেল নাম্বারস। তো অ্যাঞ্জেল নাম্বার বেসিক্যালি কি সেটা নিয়ে আপনাকে আলোচনা করবো। তো হ্যালো বন্ধুরা, আমি শুভাশিস প্রসাদ, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে। আমি একজন নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। তো আজকে আপনাদের বলা হচ্ছে অ্যাঞ্জেল নাম্বারস। যেরকম ধরে নিন, কোনো সময় হঠাৎ করে আপনি হয়তো ঘড়িতে দেখলেন, অথবা আপনার ফোনের মধ্যে টাইম দেখলেন, অথবা আপনি কোনো গাড়ির নাম্বার দেখতে পেলেন, আপনি কোনো ফোন নাম্বার আসছে আপনার কাছে ইনকামিং, অথবা আপনি কোনো ফোন করতেন সেই নাম্বার দেখতে পাবেন। রিপিটেটিভ নাম্বার কিছু থাকে, যেমন ধরে নিন আপনি টাইম দেখছেন, ধরুন 1টা 11 অথবা 11টা 11 অথবা 22:22, এরকম বিভিন্ন রকম নাম্বার হয়ে থাকে। অথবা কোনো গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন হয়তো 3টে 4, অথবা আপনি যদি কোনো একটা হয়তো টিকিট কাউন্টারে গেছেন, কোনো টিকিট কাটতে গেছেন, সেই নাম্বার দেখবেন লাস্টে একটা হয়তো দেখবেন 222 অথবা 4টে 2, আরও অন্য কোনো নাম্বারও হতে পারে। আমি আপনাকে এটা একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। তো এগুলোকে আমরা বলি অ্যাঞ্জেল নাম্বারস। মানে এই যে নাম্বারসগুলো যখন আপনি দেখতে পান, মানে এরা আপনাকে কিছু বলতে চায়। মানে এই যে নাম্বারসগুলো আপনি যখন দেখতে পাচ্ছেন, তার মানে আপনার সঙ্গে কিন্তু কিছু ভালো কিছু ঘটতে চলেছে, এটা তার ইশারা করে। এটাকে আমরা বলি অ্যাঞ্জেল নাম্বারস। মানে নাম্বারের যে একটা পার্সোনাল যে একটা গুণ আছে, আপনি দেখবেন কোনো সময় লক্ষ্য করে থাকবেন, যদি কোনো সময় আপনারা এরকম মাল্টিপল নাম্বার দেখতে পান, ধরুন কোনো বাইকে, কোনো গাড়িতে, কোনো ট্রেন নাম্বার হতে পারে, কোনো টিকিট নাম্বার হতে পারে, এটসেট্রা এটসেট্রা, মানে এরকম প্রচুর উদাহরণ রয়েছে। আপনারা যে কোনো জায়গায় মাল্টিপল ভাবে কোনো নাম্বারকে আপনারা দেখতে পাচ্ছেন, তো কী হবে, সেই নাম্বারের যে গুণ সেটা আপনার সঙ্গে আসতে চলেছে, স্বাভাবিক এটাই হবে। এটাকেই আমরা বলি অ্যাঞ্জেল নাম্বারস। মানে আপনার সঙ্গে ভালো কিছু হতে চলেছে, তো সেটাই আপনাকে সেটা দেখাতে চাইছে। আবার যদি কোনো খারাপ নাম্বারের গুণ আসে, তো সেটা তখন আপনাকে তখন খারাপের দিকে ইশারা করে, মানে হয়তো আপনার কাছ থেকে কিছু খারাপ হয়তো ঘটতে চলেছে, সেটা আপনাকে আগে থেকে সেটা ইশারা করে দেয়। তো এইগুলোকেই আমরা বলি অ্যাঞ্জেল নাম্বারস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, পারলে আমাদের কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেল অঙ্ক কথা বলাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমাদের যে আগামী যতগুলো ভিডিও সেগুলো যাতে আপনাদের কাছে সব থেকে আগে তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং ভিডিওটি পারলে আপনার বন্ধু বান্ধবের সঙ্গে, আপনাদের ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই বিষয়টাতে জানতে পায়, যে তারাও যাতে এই বিষয়টার বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে যে অ্যাঞ্জেল নাম্বার অ্যাকচুয়ালি কী হয়। তো পরবর্তী ভিডিওতে আপনাদের জানানো হবে যে সিগনিফিক্যান্ট অফ নাম্বারস, মানে নাম্বারের কত রকম ভ্যারাইটি হয় এবং তার কি গুণ, কোন নাম্বার আগে সাকসেসফুল হয়ে যায়, কোন নাম্বার একটু আস্তে হয় এবং কোন নাম্বার সব থেকে লাস্টে গিয়ে সাকসেসফুল হয়, সেই বিষয়ে আপনাদের ডিটেলসে জানাবো। আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।